Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা খুব সিম্পল ও টেস্টি রেসিপি আপনাদের করে দেখাবো। এই রেসিপিটি ভাত, রুটি, লুচির সঙ্গে খেতে খুব ভালো লাগে। আজকে তৈরি করব ডাল ফ্রাই। কিভাবে এই রেসিপিটি আপনারা বাড়িতেই তৈরি করবেন তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এইখানে আমি 250 গ্রাম অরহর ডাল নিয়েছি। এবারে আমি ডালটা পরিষ্কার করে 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জলটা যখন পরিষ্কার হয়ে যাবে তখনই ডালটা ধোয়া হয়ে যাবে। এইবারে ডালটা ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। এইখানে আমি জল ঝরিয়ে নিয়েছি। এইবারে একটা প্রেসার কুকারে ডালটা আমি দিয়ে দেব। এইখানে আমি 2 থেকে 3টা সিটি দেবো, তাহলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে এবং ভেঙেও যাবে না, গোটা গোটাও থাকবে, খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো জল দিয়ে দেব ও সামান্য দিয়ে দেব লবণ ও সামান্য হলুদ গুঁড়ো, যাতে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে আমি ঢাকা দিয়ে দেবো প্রেসারটা এবং গ্যাসটা অন করে নেব। 2 থেকে 3টা সিটি দিলেই হয়ে যাবে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ। এইখানে আমার 3টে সিটি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা বন্ধ করে 5 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবারে আমি একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে প্রথমেই আমি দিয়ে দেবো 1 চামচের মতো গোটা জিরে। জিরেটা একটু কয়েক সেকেন্ড লাল হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো রসুন কুচি ও আদা কুচি, আর ঝালের জন্য দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝাল না খেলে নাও দিতে পারেন। এবারে আমি একটা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এইবারে সবগুলো আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে গ্যাসটাকে এবারে হাই করে নেব এবং পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এইখানে আমি দিয়ে দেবো এবারে একটা ছোট ছোট কুচনো টমেটো। টমেটোটা যাতে নরম হয়ে আসে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। এবারে টমেটোটাও আমি খুব ভালোভাবে ভেজে নেব, যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে আসে।
ভাজা হয়ে গেছে, টমেটোটা অনেকটা নরমও হয়ে এসেছে। এইবারে আমি খুন্তির সাহায্যে এইভাবে একটু চেপে চেপে ম্যাশ করে নেবো, যাতে টমেটোটা খুব ভালোভাবে ম্যাশ হয়ে আসে। এবারে এখানে আমি দিয়ে দেবো রঙের জন্য হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। এইবারে খুব ভালোভাবে মশলাগুলো 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেব এবং খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা আর না থাকে। জলটাও অনেকটা টমেটো শুকিয়ে গিয়েছে, কষানো হয়ে গেছে মশলাটা, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এইবারে এইখানে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। প্রথমেই বললাম 2টা বা 3টা সিটি দিলেই হবে, বেশি সিটি দিলে ডালটা একেবারে ভেঙে গলে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এইখানে 3টে সিটি দিয়েছি, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভেঙে যায়নি, গোটা গোটাই আছে। এবারে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব নাড়িয়ে চাড়িয়ে। এখানে আমি জলের পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দেবেন। এই ডালটা একটু ঘনই ভালো লাগে, বেশি জল দিয়ে দিলে খেতে ভালো লাগে না। এইবারে আমি তড়কা রেডি করব, তার জন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দেবো আবারও হাফ চামচ মতো গোটা জিরে। গোটা জিরেটা ফুটে উঠলে এখানে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কয়েক টুকরো কেটে রাখা কুচনো রসুন। এইবারে নেড়ে চেড়ে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা এখানে লো রাখতে হবে, না হলে পুড়ে যাবে, টেস্টটা ভালো আসবে না পুড়ে গেলে। এবারে নেড়ে চেড়ে তরকাটা রেডি হয়ে গেলে এখানে আমি সবার শেষে দিয়ে দেবো এক চিমটি হিং। হিংটা দিলে টেস্টটা আরও ভালো হয়। এবারে কালারের জন্য দিয়ে দিলাম আমি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা বেশ ভালো হয় এবং খেতে ঝাল হয় না। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি ডালের ওপরে দিয়ে দেবো তরকাটা। তরকাটা দেওয়া হয়ে গেছে, ডালটা আমার প্রায় হয়ে এসেছে। এইবারে একটু ফুটিয়ে নিয়েই গ্যাসটা আমি বন্ধ করে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমার ডাল ফ্রাই। খুব সহজে এই ডাল ফ্রাই বাড়িতেই তৈরি করা যায়। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এই ডাল ফ্রাই রুটি, লুচি বা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ডাল আমার রেডি পরিবেশন করার জন্য। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।